পা টিপে টিপে যেতে হচ্ছে আমাকে, পা টিপে টিপে একদম আস্তে আস্তে। লিচু গাছে আছে এখন, লিচু গাছে। এই চারটে কাঠবিড়ালি একসাথে।
নমস্কার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি দেবলীনা, আমার ছোট্ট একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই।
তো আজকেরও চলে এসেছি বাগানের একটা ব্লগ নিয়ে। আর আজকে ইচ্ছা আছে আপনাদের সাথে একটা অন্য কিছু শেয়ার করার। চলুন দেখাই তাহলে, পুরো ব্লগটা থাকলেই কিন্তু দেখতে পাবেন। বাজে 7:30, 7:30। আর আমি এখন একটু বাগানে ঘুরে নিয়ে আদার্স কাজগুলো করব। তো অনেক সকালেই মোটামুটি উঠি, আর একটা ছেলে উঠে তুলবে, তাহলে ওর একটু ভালো লাগবে। কি সুন্দর দেখতে দেখুন, কি ভালো লাগে না? কি এই যে আরেকটাকে ধরেছি, এরকম অনেকগুলোই আছে। এই দেখুন, এই দেখুন, আরেকজন এসে হাজির। এই দেখুন আরেকটা। ওরে বাবারে, এখানেই সারাটা দিন কেটে যাবে। ওই দেখুন জামরুল গাছে আরেকটা, এদিকে পুরোনো জামরুল গাছে। একটা, দুটো, তিনটে, চারটে কাঠবিড়ালি একসাথে। তো জাস্ট দেখুন দৃশ্যটা। আমি এগোলেই পায়ের শব্দ চলে গেল। আর ওদিকে ডাক পাখি ডেকেই চলেছে, ডাক পাখি। চারটে কাঠবিড়ালি। ওরা এখানে বাগানে থাকে, বাসা করেছে। অলরেডি গাছের ওপর থেকে শব্দ আসছে।
এমন কালার তো মাটিতে মানে ধুলোর সাথে মিশে যাচ্ছে, বোঝা যায় না। এই দেখুন আরেকটা আসছে, কি ভালো লাগে দেখতে। একটা সময় তো ঘরেও ঢুকে গেছিল। অনেকদিন ধরে ধরবো ধরবো করছি। এই দেখুন, এই দেখুন, ও কি সুন্দর লাগে দেখতে। এদের লেজটা দারুণ লাগে। এই দেখুন আরেকজন উঠছে। এই দেখুন লিচু গাছে আছে এখন, লিচু গাছে। পা টিপে টিপে যেতে হচ্ছে আমাকে, পা টিপে টিপে একদম আস্তে আস্তে। আর দেখতে পাচ্ছি না আমি ক্যামেরায় কিছু। এই যে লিচু গাছে আছে, এখনো লিচু গাছে আর একটা আছে, আমি আর দেখতে পাচ্ছি না কোথায়। এই দেখুন, এই দেখুন, এই দেখুন, লিচু গাছ থেকে চলে গেল আম গাছে। ওরে বাবা, আর দেখতে পাচ্ছি না। এই দেখুন, এই দেখুন, পেয়ারা গাছে তো যাই, এই যাচ্ছে। আমি এটা অনেক দূরেই আছি, তাহলে আমি ক্যামেরাতে দেখাতেই পারবো না। এই দেখুন এবার ওখানে আমি আন্দাজই করেছিলাম যে বাগানে তো 4 থেকে 5টা আছে, আজকে 4টে দেখতে পেলাম। এই যে পাকা পেয়ারাটা ওরা খেয়ে নেবে ঠিক সময়ে এসে, এটা আমি দিয়েছি। এই আম গাছটাতেও ওরা খুব ওঠে। তো আজকে এই পর্যন্ত থাক, আবার পরবর্তী একটা ব্লগে আপনাদের সাথে দেখা হবে। আজকে এই কাঠবিড়ালির গল্প নিয়েই আমি আপাতত আসি। সবাই খুব ভালো থাকবেন। টাটা।